হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবার আগে সকলকে জানাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের শুভেচ্ছা। তো আজ আমরা সোমবার পালছি, তো সেই জন্য এই সাইডে বোন ফুল কাটছে আর এক সাইডে মা ফুলের মালা গেঁথে দিচ্ছে। তারপরে রেডি টেডি হয়ে একেবারে চলে এসেছি মন্দিরে। তো আজ আমরা এ কজনাই সোমবার পালছি, আমি, আমার একটা বোন, আমার বোন, তারপরে পিয়া বৌদি আর একটা দাদা। আমরা এই কজন আজকে সোমবার করছি। আর আগের দিন বড়রা করেছিল, আজ আমরা করছি ছোটরা। তো এই সাইডে আমি পুজো দিতে বসে পড়েছি। আমি যতবারই পুজো দিই না কেন মনে হয় যদি কিছু ভুল হয়ে যায়, সেই জন্য আমি কারোর কাছে জিজ্ঞাসা করে নিই। তো আজকে মাকে সঙ্গে করে নিয়ে এসেছি, মা বলে বলে দেবে আর আমি পুজো দেব। তারপরে এই সাইডে আমার পুজো দেওয়া হয়ে গেছে, সকলেরই হয়ে গেছে, একটা বোনের শুধু বাকি। তো সে পুজো দিতে দিতে দেখো এই সাইডে অনেকেই চলে এসেছে পুজো দিতে, আর একটা ছোট্ট বোনও চলে এসেছে পুজো দিতে। তো চলো এই সাইডে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তারপরে পুজো দিয়ে নিয়ে বারোয়ারিতলায় যারা যারা ছিল সকলকে প্রসাদ দিয়ে নিয়ে আমরা সোজা চলে আসলাম বাড়িতে। আর দেখো বন্ধুরা, আমিও কিন্তু হাতে সবুজ কাচের চুড়ি পরে নিয়েছি, আর আমার হাতে সবুজ চুড়ি কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম ঠাকুরতলায় যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে আরও একটা বোনের সাথে দেখা হয়ে গেল। তো দেখো বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি সেই একই রাস্তায়। তো এই রাস্তায় আসলে আমার কেন জানি না এই পিছন দিক থেকে এরকম হাঁটার ভিডিও না করলে আমার মনই ভরে না। তো সেই জন্য আবারও একই ভিডিও বানিয়ে ফেললাম। তো তারপরে আমরা এই যে ঠাকুরতলায় পৌঁছে গেছি। আর ঠাকুরতলায় প্রবেশ করার আগে এই ঘন্টাটা সকলেই বাজায়, তো আমিও বাজাচ্ছিলাম। প্রথমে তো বাজাতেই পারছিলাম না, তারপরে অবশেষে আমিও বাজিয়ে ফেললাম। তারপরে পুজো দিতে তো চলে এসেছি, কিন্তু কলার পাতা নিয়ে আসেনি। তো ঠাকুরঘরের পিছনে দেখলাম একটা কলা বাগান, তো আমরা আর এই বোনটা চলে গেলাম কলার পাতা আনতে। তো এটা কার বাগান আমি জানি না, তো কেউ ছিলও না, তাই না বলেই আমাকে পাতা নিতে হলো। তো আমি ছোট করে পাতা ছিঁড়তে গিয়ে দেখো বড় মানে অনেকটাই ছিঁড়ে ফেলেছি। তো তারপরে কোনো রকম পাতা নিয়ে আমরা চলে এসেছিলাম পুজো দিতে। তো চলো আবার পুজো দিয়ে নিয়ে তোমাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা, এবার কিন্তু আমাদের পুরোপুরি পুজো দেওয়া কমপ্লিট। তো যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার আমরা বাড়ি যাব। তো বাড়িতে যাওয়ার আগে আমরা সকলে মিলে এখানে রিলস ভিডিও বানিয়ে নিলাম। তো আমাদের রিলস ভিডিও বানানো কমপ্লিট। তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আমরা বাড়িতে চলে এসেছি, একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ফল কাটতে বসে পড়েছি। আমরা যেহেতু সোমবার পালছি, তাই আমাদের আজ সারাদিন ফল খেয়েই কাটাতে হবে। তো আমাদের মতো সোমবার পারলে কারা কারা ফল খেয়েই কাটাও সারাদিন, নিশ্চয়ই কমেন্টে জানিও। তো এবার আমি ছিন্নি মাখবো। তো আমি তো ছিন্নি মাখতে জানি না, আর কোনো দিন মাখিও নি, তাই মায়ের কাছ থেকে শুনে শুনে মাখছিলাম। তো আমার ছিন্নি মাখা কমপ্লিট। তো এবার বোনকে ডাকলাম, তো দুজনা মিলে বসে পড়লাম খেতে। তো এই সাইডে মা বলল সবার আগে গুরুনাম জপ করে তারপরে প্রসাদ মুখে তুলতে। তো সেই জন্য সকলের আগে গুরুমন্ত্র জপ করে নিলাম, আসলে মন্ত্র নেওয়া হয়ে গেছে তো সেই জন্য। তো তারপরে আমরা এখানে খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye, tata.